আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কি কি নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। নিশ্চয়ই কোনো না কোনো অংশ একটু হলেও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য, আমার কাছে কিন্তু গাছগাছালি সবচেয়ে বেশি ভালো লাগে। যদিও আমি গ্রামে থাকি, সবুজ শ্যামলের মাঝখানে থেকেও কিন্তু যতই আমি প্রাকৃতিক সৌন্দর্য দেখি ততই কিন্তু আরও বেশি মুগ্ধ হয়ে যায়, ভীষণ ভালো লাগে। আসলে প্রাকৃতিক সৌন্দর্য মনে হয় প্রত্যেকটা মানুষেরই মন ছুঁয়ে যায়। আমার অধিকাংশ ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন যে আমি গাছ থেকে হয় সবজি ছিঁড়ে নিচ্ছি, না হয় ফল ছিঁড়ে নিচ্ছি। আসলে এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো তৈরি করা আমার ভীষণ ভালো লাগে। আমার ভালো লাগাটাই আপনাদের মাঝে শেয়ার করা। এখানে আমি কিছু গরু মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে প্রায় 1 কেজি গরু মাংস রয়েছে। সেই সাথে কিন্তু আলুগুলোও খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে আমি এই মাংসটা রান্না করে অর্ধেকটা দুপুরে খাবারের জন্য রেখে দিব, আর অর্ধেকটা দিয়ে আমি আজকে পুলি পিঠা তৈরি করব। পুলি পিঠার ভিতরে কিন্তু অনেকে অনেক জিনিস ব্যবহার করে, কেউ ভেজিটেবল ব্যবহার করে, কেউ মাংস ব্যবহার করে, কেউ বা নারিকেল ব্যবহার করে। আসলে এক একজনে এক একটা ব্যবহার করে। আজকে আমি এটাই ব্যবহার করে নিব। এখনকার দিনে অনেকেই চায় বিজনেস করতে, নিজের একটা সুন্দর বিজনেস হোক, কম বেশি সবাই কিন্তু এটা চায়। অনেক সময় চাই আমাদের বিজনেসের মাধ্যমে আমাদের যে সিম্পল চাহিদাগুলো, ছোট ছোট চাহিদাগুলো, সেই চাহিদাগুলো পূরণ করতে। আবার অনেক সময় মেইন যে চাহিদাগুলো থাকে, এই ছোট বিজনেসের মাধ্যমে কিন্তু আমরা মেইন চাহিদাগুলোও পূরণ করে থাকি। বিজনেস নামটা শুনলেই অনেকের মধ্যে এই ধারণাটি সবচেয়ে বেশি কাজ করে যে বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন। বড় অ্যামাউন্ট ছাড়া কখনই বিজনেস করা যায় না। আজকে আমি আপনাদেরকে দুটি বিজনেসের কথা বলবো, যেটা খুবই অল্প টাকায় সিম্পলভাবে হয়ে থাকে, যেটাতে অনেক চাহিদাই পূরণ করা সম্ভব। আমরা যারা খুবই সাধারণ অবস্থায় আছি অথবা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, যে যে পর্যায়েই থাকে না কেন, তারা চাইলে কিন্তু এই বিজনেসগুলো করতে পারে, যেহেতু টাকার পরিমাণটা খুবই কম। ভিডিও নিয়ে কিছু কথা বলি। দেখতেই পেয়েছেন আমি আলু দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। এর পাশাপাশি কিন্তু এখানে আমি 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি। আজকে আমি এই ডিম দিয়ে কিন্তু সুন্দর একটা রেসিপি তৈরি করব। আসলে অনেক সময় যে ছোট ছোট সিম্পল রেসিপিগুলো থাকে, আমরা চাইলে কিন্তু ঘরে বসে এই রেসিপিগুলো তৈরি করে ডেলিভারি দিতে পারি। আমরা যারা বাসা বাড়িতে রয়েছি তারা অধিকাংশ সময় কিন্তু হেলে দুলে এমনিতেই সময়টা কাটিয়ে দিই। দেখা যায় বাসা বাড়িতে কিন্তু কাজের চাপটা একটু কমই থাকে, অধিকাংশ সময় কিন্তু অবসরই থাকা হয়। আমরা চাইলে কিন্তু ওই অবসর সময়ের মধ্যে ছোট ছোট রেসিপিগুলো তৈরি করে আমরা ডেলিভারি দিতে পারি। আসলে এই রেসিপির অনেক চাহিদা, কলেজ থেকে শুরু করে বৃদ্ধ বয়সের মানুষও কিন্তু এগুলা পছন্দ করে। বিশেষ করে সকালের এবং বিকালের সিম্পল নাস্তাটা কিন্তু আমরা ঘরেই তৈরি করে এরকম ডেলিভারি দিতে পারি। এতে হয় কি, আমাদের পরিশ্রমটাও কম হয়, টাকাও অল্প লাগে এবং লাভটা কিন্তু সবচাইতে বেশি হয়। কারণ এই খাবারের চাহিদা কিন্তু প্রচুর থাকে। দেখা যায় যারা সাধারণ অবস্থায় রয়েছে তারা একটা জিনিস কিনতে গেলে যখন দেখে যে সেটার দাম 200 অথবা 300 অথবা 500 টাকা, তখন কিন্তু তারা ভাবে যে এত টাকা দিয়ে জিনিসটা কিনবো। আর যাদের টাকা আছে তাদের তো তুলনাই হয় না, তারা তো একদম শর্টকাটে কিনতে পারে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু যাদের টাকার অ্যামাউন্ট একটু কম বা সংসার চলতে একটু হিমশিম খেয়ে যায়, তারা কিন্তু অনেকটাই ভাবে যে এত টাকা দিয়ে জিনিসটা কিনবো, কারণ এত টাকা তো আমার কাছে নেই। তখন তারা ভাবে যে 300 টাকা খরচা হয়ে যাবে, এখানে 500 টাকা খরচা হয়ে যাবে, থাক। এই যে থাক থাক করে কিন্তু তাদের এই চাহিদাগুলো আর কখনোই পূরণ করা হয় না। আসলে চাহিদা পূরণেরও কিন্তু একটা বয়স থাকে। দেখা যায় অল্প বয়সে আপনার যে একটা চাহিদা, সেটা কিন্তু বৃদ্ধ বয়সে কখনোই পাবেন না। আমরা যদি অলসতা না করে ঘরে বসে এরকম ছোট ছোট বিজনেসের মাধ্যমে নিজের চাহিদাগুলো পূরণ করতে পারি, তাহলে কিন্তু কখনই কারো কাছে হাত পাতা লাগে না। দেখতেই পেয়েছেন আমি ডিমগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার এখানে আমি কিছু দুধ নিয়েছি, দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছি। এখানে আমি 3টে ডিম দিয়ে দিব। আমি আজকে পুডিং তৈরি করব। অনেক দিন হয় পুডিং তৈরি করা হয় না। আসলে পুডিংটা খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে। আমরা আসলে বাচ্চাদেরকে ঘরে যদি স্বাস্থ্যকর খাবার তৈরি করে দিতে পারি, তাহলে কিন্তু বাহির থেকে খাবার কিনে খেতে হয় না। দেখা যায় আমি ঘরে তৈরি করলে আমার এখানে 100 অথবা 200 টাকা খরচ হয়। যেই জিনিসটা আমার 200 টাকা খরচ হলো, সেই জিনিসটা কিন্তু আমি রেস্টুরেন্টে গিয়ে খুঁজতে গেলে দেখা যায় সেখানে 800 অথবা 1000 টাকা খরচ। আসলে সেখানে কিন্তু প্রচুর দাম। আর নিজের হাতে তৈরি করলে এই জিনিসটা কিন্তু খুবই ফ্রেশ হয়, খুবই হেলদি একটা খাবার খাওয়া যায়। আর হোটেলের খাবারের অবস্থা তো বোঝেনি। এখানে আমি কিছু মুড়ি একদম গুঁড়া করে নিয়েছি। আজকে আমি যেই রেসিপিটা তৈরি করব সেখানে কিন্তু আমার এই গুঁড়াটা সবচাইতে বেশি প্রয়োজন হবে, যার জন্যই কিন্তু তৈরি করে নেওয়া। সেই সাথে গাছ থেকে একটা জালি পেরে নিয়েছি। রান্না তো করতেই হবে, তাই না? যতই না যা কিছু তৈরি করি, রান্নাটা কিন্তু একদম কমন, এটা কিন্তু থাকতেই হয়। বিশেষ করে দুপুরবেলা কিন্তু আমার ভাতটা থাকতেই হয়। আমি গরম ভাত খেতে বেশ পছন্দ করি। দেখা যায় সকালে রুটি অথবা চা তৈরি করে খেলে অনেকটাই সময় কেটে যায়, তখন কিন্তু খাবারের ওরকম চাহিদাটা থাকে না। তো দুপুরবেলা কিন্তু আমার ভাতটা ভীষণ পছন্দ। আর দুপুরে কিন্তু যতই না খাবার থাকে আমার ভাতটা থাকতেই হয়। আর যেহেতু মাশাআল্লাহ বাড়িতে কুমড়া গাছ রয়েছে, অনেক কুমড়া খেয়েছি এবার।
আল্লাহ তাআলা রিজিকে যা রেখেছেন, আমি কিন্তু কখনই ভাবিনি যে এতটা জালি ধরবে। তো আলহামদুলিল্লাহ আমি ভীষণ খুশি। আর গাছ থেকে এরকম তাজা সবজি পেরে রান্না করার মজাটাই সত্যি অন্যরকম। যেহেতু অনেক জালি এসেছে, আমি কিন্তু খুব ছোট থাকতেই খেয়ে ফেলি। আর ছোট জালিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওরকম সময় লাগে না। চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এর আগের একটা ভিডিওতে আমি হাঁসের মাংস দিয়ে রান্না করেছিলাম, তখন কিন্তু খেতে এত ভালো লেগেছিল। সব সময় কিন্তু মাংস আমি আলু দিয়ে রান্না করি, কারণ আলুটা আমার বেশ পছন্দ, আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। তো ওই দিন আমি কুমড়া দিয়ে রান্না করেছিলাম, এত ভালো লেগেছিল কি বলবো। কুমড়া যে বিচিগুলো থাকে বা উপরে যে খোসাটা থাকে সেটাও কিন্তু আমি ভর্তা তৈরি করে নিই। আসলে কুমড়ার বিচি বা ভর্তা কেউ কখনো খেয়েছেন কিনা জানি না, অনেকে কিন্তু খায়, বেশ পছন্দ করে, আমিও কিন্তু বেশ পছন্দ করি। কুমড়াটা যখন একটু বড় হয় দেখা যায় বিচিগুলো একটু শক্ত হয়ে গেলে অনেকে কিন্তু ফেলে দেয়। এটা ফেলে না দিয়ে যদি ভর্তা তৈরি করে খান খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, ভিটামিন রয়েছে। আসলে আমরা অবহেলা করে অনেক সময় ফেলে দেই। যে কোনো ধরনের বিচিতে ক্যালসিয়াম থাকে সবচাইতে বেশি। তো চলে এসেছি রান্নাঘরে। আমি অফ ক্যামেরায় কিন্তু চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখা যায় সবগুলো ভিডিওতে শেয়ার করলে ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যায়। তো আমার এখানে রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পেয়েছেন। আমি সব সময় কিন্তু মরিচটা বাড়িয়ে দিই। কুমড়া অথবা লাউ একটু ঝোলঝোল হলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে সকালবেলা আরও বেশি ভালো লাগে যখন একটু বাসি হয়ে যায়। তো বাসি খাবারটা হয়তো বা অনেকে পছন্দ করে না, আমি কিন্তু বেশ পছন্দ করি। দেখা যায় মুড়ি মেখে খেলে আরও বেশি ভালো লাগে। আসলে জানি না এটা কেউ কখনো খান কি না। মুড়ি মেখে লাউ অথবা কুমড়া দিয়ে সকালবেলা মেখে অসাধারণ লাগে খেতে। এখানে কিছু পুলি পিঠা তৈরি করে নিয়েছি। আমাদের এখানে কিন্তু পুলি পিঠা বলে, আসলে এক এক জায়গায় কিন্তু এক এক নামে পরিচিত। তো যাই হোক, পুলি পিঠার ভিতরে কিন্তু অনেকে নারিকেলের পুর ব্যবহার করে, অনেকে ভেজিটেবল মানে সবজি ব্যবহার করে, অনেকে মাংস ব্যবহার করে। আজকে কিন্তু আমি মাংসটা ব্যবহার করে নিয়েছি। ভিডিও শুরুতে দেখতেই পেয়েছেন যে আমি আলু এবং মাংসটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সেই মাংসটাকেই কিন্তু আমি একদম শুকিয়ে তারপরে এই পিঠাটা তৈরি করে নিয়েছি। আসলে খেতে এত ভালো লেগেছিল। আমি কিন্তু মিষ্টি খাবারের চাইতে ঝাল ঝাল খাবারগুলো বেশ পছন্দ করি। তো মাংসটা কিন্তু আমি একদম ঝাল করেই রান্নাটা করে নিয়েছি। তো এই পিঠাটা খেতে অসাধারণ লেগেছে আমার কাছে। অনেক নারীরা কিন্তু পিঠার ব্যবসা করে। পিঠার ব্যবসাতে কিন্তু টাকা খুবই কম লাগে, অল্প টাকায় কিন্তু পিঠার ব্যবসাটা তৈরি করা যায়। আর এই পিঠার চাহিদাও কিন্তু প্রচুর রয়েছে।
তো আমরা যারা ঘরে আছি অলসতা না করে অল্প পুঁজিতে কিন্তু আমরা চাইলে এই পিঠাগুলো তৈরি করে নিজের যে ছোট ছোট ইচ্ছাগুলা অথবা সাংসারিক মেন যে ইচ্ছাগুলো থাকে অল্প অল্প করে আমরা কিন্তু সকল ইচ্ছাই পূরণ করতে পারি। তো দেখতেই পেয়েছেন আমি এখানে ডিম দিয়ে কিভাবে নাস্তাটা তৈরি করে নিয়েছি। আসলে এক একটা নাস্তা এক একভাবেই কিন্তু তৈরি হয়। এখানে কিন্তু আমি আলুটা আগেই সিদ্ধ করে নিয়েছি, সেখানে কিন্তু আমি বোম্বাই মরিচটা ব্যবহার করেছি। বোম্বাই মরিচের কিন্তু সুন্দর একটা স্মেল আসে আর খুবই ঝাল থাকে। তো মুড়িটা তো আমি একদম ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। সেই সাথে কিন্তু একটা ডিম ভেঙে নিয়েছি। আর এই নাস্তাটা তেলে ভেজে নিলে দেখতে যেরকম সুন্দর লাগে, সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভীষণ ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা কিন্তু খুব এনজয় করে খায়। এভাবে কিন্তু স্বাস্থ্যকর খাবার ঘরে তৈরি করে আমরা বাচ্চাদেরকে খেতে দিতে পারি। বাহিরের খাবারকে এড়িয়ে যাওয়াটাই সর্বোত্তম। বাহিরের খাবারে কিন্তু অনেক ভেজাল থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকই ক্ষতিকর। আসলে আমরা বুঝতে পারি না, হয়তো বা স্বাদের কারণে খেয়ে ফেলি, অথবা পকেটে অনেক টাকা থাকে, অথবা ক্ষুধা থাকে, ক্ষুধার কারণেও খেয়ে ফেলি। আর টাকা থাকলে তো সবসময়ই মন চায় যে এটা সেটা কিনে খাই। এই নাস্তাটা বানাতে কিন্তু খুবই সহজ, তেমন কোনো ঝামেলা লাগে না। প্রায় সময় লক্ষ্য করলে দেখবেন যে কম বেশি সবার ঘরেই কিন্তু আলুর ভর্তাটা তৈরি করা হয়। তো অনেক সময় দেখা যায় অনেক ভর্তা কিন্তু বেঁচে যায়, আমরা সেটাকে কিন্তু ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু আমরা চাইলে এই রেসিপিটা তৈরি করতে পারি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর ডিমটা তো বাচ্চারা বেশ পছন্দ করে। আসলে ঘরে থাকা ছোট ছোট উপকরণের মাধ্যমে আমরা চাইলে কিন্তু আমাদের অনেক চাহিদাই পূরণ করতে পারি। যারা ঘরে বসে আছেন, যাদের অল্প ইনকাম, যাদের ব্যবসা করতে ভয় লাগে, তারা কিন্তু চাইলে ঘরে বসে এভাবেই ছোট ছোট ব্যবসার মাধ্যমে অনেক সফল হতে পারেন। সেই সাথে নিজের অনেক চাহিদাই পূরণ করতে পারেন, যেটা আপনার জন্যই কিন্তু অনেক হেল্পফুল হবে। সংসার জীবনে দেখা যায় একা দায়িত্ব নিয়ে কিন্তু সংসার সামলানোটা সত্যি অনেক কষ্টকর হয়ে যায়। একটা পুরুষ সত্যিই কিন্তু অনেক পরিশ্রম করে এই সংসারের পেছনে। আর প্রতিটি পুরুষে যে সফল হয় তা কিন্তু না, তবে এর ভিতরে যদি নারীরাও একটু সচেতন হয়, নারীরাও যদি পুরুষকে একটু হেল্প করে এগিয়ে দেয়, তাহলে কিন্তু সংসারটা আরও সুন্দর হয়। তো দেখতেই পেয়েছেন আমার এখানে কিন্তু নাস্তাটা হয়ে গেছে। বিশেষ করে বিকেলের নাস্তাতে এটা খেলে ভীষণ ভালো লাগে। আর যখন গরম গরম থাকে তখন কিন্তু একটু মুচমুচে হয়। এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। তো আপনারা চাইলে ঘরে বসে এভাবেই কিন্তু নাস্তাটা তৈরি করে খেতে পারেন। সেই সাথে দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্নাটা, আমি মাংসটাকে কত ছোট ছোট করে কেটে নিয়েছি। তবে মাংসটা যখন খেয়েছিলাম তখন কিন্তু বেশ ভালোই লেগেছে। এভাবে মাঝে মাঝে ছোট করে রান্না করলে কিন্তু খাবারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।